আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা চলে আসলাম আরেকটি আপুর কাছে, চলেন তার মুখ থেকে তার পরিচয়টা জেনে নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি।
আপুর নামটা কি জানতে পারি?
আমার নাম ফাতেমা।
ফাতেমা। গ্রামের বাড়ি?
নাটোর বনপাড়া।
নাটোর বনপাড়া।
জি।
আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে আপনার?
ফ্যামিলিতে আমার মা তো ছোটবেলায় মারা গেছেন, আর বাবা আরেকটা বিয়ে করে ওখানেই থাকে, আমাদের খোঁজখবর রাখে না।
ও আচ্ছা, তো আপনি বড় হয়েছেন কার কাছে?
আমার দাদির কাছে বড় হয়েছি। এখন দাদি ১৩ দিন আগে মারা গেছে।
ও, মানে আপনার দাদিও দূরে ছেড়ে চলে গেছে।
এই জন্য আপনাদের কাছে এসেছি।
ও আচ্ছা আচ্ছা।
যে খুব অসহায় হয়ে পড়ছি বলে আপনাদের কাছে আসছি।
আপনার বয়সটা কত?
আমার বয়স ২৯ বছর, মানে ২৮ বছর।
29 বছর। 28, 28 যা 29-এ পড়ছে, এই তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনার কি আগে কখনো বিয়ে হয়েছিল?
ভাইয়া মিথ্যা বলে লাভ নাই, বিয়ে একবার হয়েছিল।
না, এখানে কোনো মিথ্যা কথা বলা যাবে না, যেটা সত্য সেটাই বলবেন। যদি সত্য কথা শুনে যদি কারোর ভালো লাগে তাহলে অবশ্যই।
জি ভাইয়া, আপনারা খোঁজ খবর নিয়ে দেখতে পারেন, আমার একবার বিয়ে হয়েছিল।
আচ্ছা আচ্ছা, বিয়ে হয়েছিল, কি হয়েছে স্বামী?
আমার স্বামী ট্রাক ড্রাইভার ছিলেন। উনি হচ্ছে যে মাওয়া হাইওয়ে যে অ্যাক্সিডেন্টটা হলো, ট্রাক উল্টে গেছিল, ওই ট্রাক উল্টাতে আমার স্বামী এবং তার যে হেল্পারটা ছিল দুজনে মারা গেছে।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
জি।
তো আপনি কি লেখাপড়া জানেন?
জি ভাইয়া।
কতটুকু লেখাপড়া করছেন?
জি ভাইয়া, আমি ইন্টার পাস করেছিলাম।
ইন্টার পাস করেছিলেন।
জি।
আচ্ছা, মানে এই লেখাপড়ার খরচটা কিভাবে চালাইতেন আপনি?
আমার বাসায় মেশিন ছিল, আমি দর্জির কাজ করে আমার পড়াশোনাটা চালাতাম।
তো এখন এখানে আসছেন, আমাদের এখানে আসার উদ্দেশ্যটা কি জানতে পারি?
আমি একজন ভালো মনের মানুষ চাই, একজন জীবনসঙ্গী চাই, যাতে আমার একাকিত্বটা কাটে এবং আমার দায়িত্ব সে নিতে পারে।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি চাচ্ছেন ভালো একজন মনের মানুষ।
জি।
আচ্ছা, আপনার বয়স তো 29 বছর।
জি।
কত বছর, মানে কত বছর বয়সী একজন মানুষ পেলে আপনি তাকে জীবন সঙ্গী হিসেবে বেছে নেবেন?
বয়সটা আমার কাছে কোনো ব্যাপার না। তার মনটা যদি ভালো হয় এবং সে যদি তার ফ্যামিলির সবাই যদি আমাকে মেনে নেয়, তারা যদি আমাকে আপন করে নেয় এবং আমার সমস্ত দায়িত্ব নেয়, তাহলে আমি রাজি।
ও আচ্ছা। তো এখন দেখা যায় যে অনেক ভাই আছে প্রবাসে থাকে কিংবা বাইরে থাকে, সেখান থেকে যদি আপনাকে বিয়ে করতে চায় তাহলে কি করবেন?
সে যদি আমার সমস্ত দায়িত্ব নেয়, আমাকে তার দায়িত্ব রাখে, আমার কোনো আপত্তি নেই।
আপত্তি নেই।
জি।
তো এখন আপনার বর্তমান গার্জিয়ান কে?
আমার বর্তমানে কোনো গার্জিয়ান নেই, আমি খুব অসহায়।
গার্জিয়ান নেই। ও আচ্ছা, তো এখন যদি কেউ আপনাকে বিয়ে করতে চায় তাহলে তো অবশ্যই আপনার গার্জিয়ান চাইবে, আপনার গার্জিয়ানের সাথে কথা বলতে চাইবে, তাহলে কি করব?
গার্জিয়ান নেই, এই জন্য তো আপনাদের কাছে আসছি। আপনারা গার্জিয়ান বড় ভাই হিসাবে আমাকে বিয়েটা দিয়ে দেবেন।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনি হাইটে কতটুকু আছেন?
আমি ৫ ফিট ৭ ইঞ্চি।
5 ফিট 7 ইঞ্চি।
জি।
ও আচ্ছা। আপু, আপনি হাইটে কতটুকু আছেন?
আমি 5 ফিট 5 ইঞ্চি।
5 ফিট 5 ইঞ্চি।
জি।
আচ্ছা আচ্ছা, আমাদের ভিডিও তো বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে প্রত্যেকটা রাষ্ট্র থেকে দেখবে। তো এখান থেকে যদি কোনো ভাইয়ের আপনাকে ভালো লেগে থাকে তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? আপনার তো ফোন নাম্বার দরকার।
আমার পার্সোনাল কোনো ফোন নেই ভাইয়া। আপনারা যদি কোনোভাবে যোগাযোগ করে আমার বিয়েটা দিয়ে দেন সেটা ভালো হয়।
না, এই যুগে পার্সোনাল ফোন থাকবে না, কারণ আপনি তো দুই টাকা দুই শিখে যাই হোক ইনকাম করতেন, তাই না?
না ভাইয়া, আমার দাদি অসুস্থ হওয়ার পর আমার যা ছিল বেচে কিনে শেষ। দাদি মরার আগে যে অসুস্থ হয়েছিল, আর আমার কিছু নেই ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন বর্তমানে আপনি একবার নিঃস্ব।
একদম নিঃস্ব ভাইয়া, কিচ্ছু নেই।
আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান পরিচয় এবং কথাগুলো বলার জন্য। দর্শক বন্ধুরা, আপনারা এই আপুটির কথাটা শুনলেন, শুনে যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ ইমো পাবেন। আশা করি কেউ ভিডিও কল দেবেন না। আর যদি কারোর ভালো লেগে থাকে তাহলে ভিডিও থেকে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ছবি পাঠিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।